এক কোটি পঁয়ত্রিশ লাখ ইনশাল্লাহ পুরো কমপ্লিট, যেরম মাল হেরম কাম।
হুম, কত হাজারই?
এটা বারো হাজার প্লাস, এক কোটি পঁয়ত্রিশ লাখ, হেরম কাম, যেরম মাল হেরম কাম
বারো হাজার। মাল যেমন ঠিক আছে, কথা ঠিক আছে তো?
ইনশাল্লাহ। কথা ঠিক আছে।
ঠিক আছে। ও
একবার কইছি না আমার নাম ইব্রাহিম, জবানে জিব্রাহিম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে, আর এটা সম্পূর্ণ ডিটেলসে ঠিক ইব্রাহিম কাকার মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদের খুবই একজন প্রিয় মানুষ ইব্রাহিম কন্ট্রাক্টর। তো কথা না বাড়ায় ঝটপট আমরা শুরু করে দিই। বাল্কহেডটিতে কত টাকা খরচ, কি আসে বিষয়।
আমরা বালঘেটটির ভিতরে আছি, আর ওই যে দেখতেছেন বিশেষ ব্যক্তি ইব্রাহিম কাকা।
এই যে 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 দক্ষ ওয়াল্ডারটা কাম করাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? দক্ষ ওয়াল্ডার। হ্যাঁ,
হ্যাঁ, দক্ষ ওয়াল্ডার আলম সাহেব আমার ছোটকালের বন্ধু। তো এই কত সাল থেকে আমার কাম করে?
ও দুই হাজার সাল।
দুই হাজার সালের আগে তোই, কিন্তু দুই হাজার সালে তো আমি মেইন কন্ট্রাক্টর, কইলো দুই হাজার সাল কম করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মানে ভিডিও ভিডিও এই যে এই যে হ্যাঁ
অনে অনে এটা দিছি আলম সাহেবের কন্ট্যাক্ট, মানে এর দায়িত্ব। এটা তো আমার হইলে নিজস্ব লোক দেখে আমি এটা কন্ট্যাক্ট দিছি, নাহলে দিতাম না। আমার নিজস্ব এই যে ওই যায় ওয়াল্ডিং এর কোনো ত্রুটি আছে?
এটা
না না, ওয়াল্ডিং এর কোনো না না না, ওয়াল্ডিং আলহামদুলিল্লাহ যেভাবে চাইতেছে ওইভাবে ওয়ালটা দিতেছে।
কোনো ত্রুটি আছে ওয়াল্ডিং এ? যেমনি চাইতেছে তেমনি দিতেছে না। হ্যাঁ, এর লেগে আমি আমার নিজের লোকটা ছাড়া বাবা আমি ওয়াল্ডিং এর কাম করাই না।
হ্যাঁ কি মেন মাহাজন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেইন মালিক উইয়ে উইয়ে ছোট হলে কি হইবো জানো
হ্যাঁ জি, আমরা আমরা
হ্যাঁ,
না, ছোট বড় হয়।
জি।
ও মানে ওই দিনকে তো হ্যাঁ খুঁজছিলেন, ডাক দিয়েছিলেন না নাকি?
ওর বড়টা তুই ওর বড়টা ডাক দিছিলাম, ওর বড়টা শর্মা, ওই যে সিঙ্গাপুর পার্টনাররা থাকে না, উনি তো উপস্থাপনা দিতারে না।
হ্যাঁ,
আর উই হইলো ছোট হইলে কি হইব, শিক্ষিত উইয়ে আপনি মোটামুটি উইয়ে মোটামুটি।
ও মানে জেলের ভিতরে তো বাইরন।
আর জেলের ভিতরে রে বাবা, জেল খাবে তো মনে করা শান্তির জায়গা। এই লোয়ার যে রয়েছে পরিশ্রম করতেছি, জেলখানা তো এটা জেলখানা বানাই আমি। দেখো না, এই যে আয় এদিকে আয়। এই যে ওর পরামর্শ, এই যে দেখো এটি কি লাগাইছে, এটি খুঁটি আমি পনেরো হাজারের দিছি চার চাই।
হ্যাঁ
উই আমার কয় কি কাকা এটি সাড়ে পাঁচ দিয়ে দেন, এর লেগে এই যে খুঁটি গিলি দিয়ে দিলাম সাড়ে পাঁচ দিয়ে রোড লাইনের এটির মধ্যে আরো দুই মুখ তোমার মানে ওই মোটামুটি একটা বারো হাজার ফুট বলগেটের মধ্যে যা লাগে ওই একটু বেশি লাগাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই কইতেছে কাকা এক টন অ্যাঙ্গেল আর কি হইব, এক টন অ্যাঙ্গেলে কিছু হইতো না আমাকে। তা আমি ওর পরামর্শ মোটামুটি ধরো ওই একটা ছোট মালিকের পরামর্শ ছাড়া তো আমি কাম করি না।
না,
মালিক যদি কয় আমার তো এমনি লাগান, আমি এমনি লাগাই দিলে হ্যাঁ খুশি, তাহলে আমি খুশি।
হ্যাঁ
হ্যাঁ মন কষাকষি করে আমি কোনো কাম করতে রাজি। তো মোটামুটি ছোট হইলে কি হইব, ওর পরামর্শ ছাড়া আমি কাম করি না।
বুদ্ধি ভালো আছে।
বুদ্ধি ভালো আছে, আপনি পড়ালেখা করছে শিক্ষিত বলো না, মাথায় কিছু ব্রেন আছে না?
হুম, তো কাকা এই যে এতদিন পর যে ভিডিও দিলেন আপনি,
এতদিন পরে তোমার যে বাড়ির অসুস্থ, আচ্ছা তোমার ফ্যামিলি অসুস্থ মানে আমি অসুস্থ না?
হ্যাঁ এটা ঠিক আছে।
তাইলে আমি অসুস্থ দেখে তার কিছু করার নেই আমার।
হ্যাঁ
তুমি অসুস্থ, আমি অসুস্থ, এই আমরা যদি বাচ্চা থাকি বাবা বছর ভরে দিতে পারবো, বাড়ির মানুষ আগে মানে আল্লাহ দিলে ওরা ভালোই আছে না।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই আছে আল্লাহর মতো ভালোই।
আমার চাষি
চাচি এখানে, আমার মেয়ে আছে আরেক হাসপাতালে, দুইজনে দুই হাসপাতালে।
বুঝছি দুইজনটা দুই দিকে রাখতে হয়, এটা লেগে এই জ্বালান এই সিজার হয়েছে না।
এই দৌড়াদৌড়ি করতে জান শেষ। হ্যাঁ হ্যাঁ সিজন।
আচ্ছা আল্লাহ সুস্থ করুক, আল্লাহর মাল আল্লাহ হেফাজত করুক, সব ধরনের বিপদ আপদ আল্লাহ রক্ষা করুক।
হ্যাঁ আচ্ছা কাকা ইনশাল্লাহ। কাকা এই যে এই যে এইগুলা শর্ট পিসের কথা তো কইলেন না, এটা কি করবেন?
এটি তো বাবা ওই যে খুঁটির গাছে লাগাইতেছে, এই যে এটি ওই যে তোমার আগা পাশায় যত গাছের আছে না, ওই যে এই যে ফেরিমে এই যে এই যে এই যে এই যে মনে করো এই যে গাছের দিকে লাগাইছি না, এগুলি মনে করো খুঁটিতে লাগামু, ফেরিমে লাগানোর পরে তোমার এই এই যে এদিকে খুঁটির গাছ
হ্যাঁ ওই জন্য। হ্যাঁ হ্যাঁ ভাই আপনার আপনার সামনে।
কাকা, এই যে মনে করো আগে যত গুড়া অ্যাঙ্গেল আছে না, তুমি এদিক দেখো দিক দেখো তোমার এই যে অন্য মানুষের সচরাচর মনে করো দুইটা একটা গাছের দিয়ে দেয়, এই যে এই এটা যে এটা দিছি আমি, এই যে এটা মনে করো সাড়ে পাঁচের অ্যাঙ্গেল দিয়া অতকায় মোকায় যত গুড়া অ্যাঙ্গেল আছে না, এ মুড়া হে মুড়া, ওই যে ওই কোনায়, এরপর ওই যে ওই কোনায়, আমি সোয়াদের কটপিস এত সোয়াদে মনে করো আমার হাতে কটপিস আমি কই না যে পুরো বলগাটার মধ্যে দেখো যে অ্যাঙ্গেল পড়ে গেছে, এগুলি সব ওই বুড়া গাড়ি আমরা জোড়া মোড়া কাম করে আলাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ না আপনার ফালা না তো অপচয় কম করুন।
না না এই যে মনে করে এটা এনে শুয়ে দিছি, এটা জোড়াটা লাগাই দিতেছে, আমি কইছি কাকা লাগাই দিবি না, তুই টেনশন করে, এত দামি মাল কি আমরা হালাই দিব রে?
হ্যাঁ আচ্ছা
একটা মাল তুই বেশিস না, গুড়া অনেক কাম বাকি রয়েছে, অন্য অনেক কাম বাকি রয়েছে, টপের গাছের রয়েছে, টপের অ্যাঙ্গেল রয়েছে, এরপরে এদিকটা কুটি কাটি রয়েছে।
হ্যাঁ
কালকে তোমার মনে করে এদিকটা যে কুটি কাটি দিচ্ছি কিছু মাল বাকি রয়েছে, আর ভাই আইতেছে মোশারফে, আজকে মালটা আনলে আমরা মোটামুটি আগে দিতাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ নামটা কি?
তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ।
ওর নাম ইসুফ, আর ওর ওর বড়টার নাম হলো মোশারফ।
আচ্ছা ইউসুফ ভাই, ইউসুফ ভাই এই যে ইব্রাহিম কাকার যে কাজ করাতেছেন কাকা, এগুলি কে কিরকম কাকার কাজ ব্যবহার কিরকম লাগে?
কাকার ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো, আবার কাকার ব্যবহার থেকে কাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কাজের দিক প্রশংসা করে শেষ করতে পারতাম না, মানে কাজ কাজ হ্যাঁ যে বল গেটের ক্যাটাগরি আলহামদুলিল্লাহ যতগুলোই বানাইছে কাকায় সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই চয়েস করছে।
আচ্ছা এই বল বলগেটের যে শেপ গুলো দেখেন সুন্দর কিনা ই। হুম ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এখন আলহামদুলিল্লাহ আমাদের তো শেষ পর্যায়ে, আপনারা তো আসেনি দেখবেন ইনশাল্লাহ, আমাদের তো সুন্দর হবে আশা করি।
আচ্ছা ঠিক আছে, আসেন সামনে আসেন, আর দেখা কাকা কি করে না করে। কাকার সবচেয়ে যেটা বিষয়, কাকার শেপ গুলা বলগের যে শেপ তৈরি করে একেবারে সুন্দর।
হ্যাঁ
বিশেষ করে আপনার মাথাটা দেখবেন ফিনিশিং এর সময় না কাকা, কত হইব ফিনিশিং এ?
হ্যাঁ কাকার দিক
কত হইব ফিনিশি নাকি? এই সারা তোমার এই যে গার্ডার গুলি লাগাই গেছি, তুমি প্রত্যেকটা গার্ডারে কটা কট পিস আছে, তুমি এই যে এই যে কারমাঙ্গার গার্ডার গুলি আছে না, এই যে আপনি তুমি দাও কাজের উপরে কথা কইব, আমি কে?
হ্যাঁ
আমার কাজে কথা কইব।
এইটাই এইটাই কাকা এইটাই।
আমার মতন অনেক কন্ট্রাক্টর আছে এই গ্রামে, আমার মতন কন্ট্রাক্টর অনেক আছে।
হ্যাঁ অনেক হ্যাঁ
কাজ যার কাজ ভালো এর নাম,
হ্যাঁ
এটাই
এটা কাজের সাক্ষী হইলো যে মালিক যে দিয়া কাম করায়। আরেক মালিক কিন্তু আমার বোর্ড দেখবো না ওয়ালডার।
না
বন্ধ। একটু একটু ভাই একটা মিনিট।
কাকা এমি চা তোরে ফেস দিতেছি, ওয়ার্লিং করে হুলডার হাতে রাখ, তোর ফেস দিতেছি।
আচ্ছা, এখন আপনার যে খরচ এটা কিরকম? কাকা তো আমার বলছেই
প্রায় দেড়ের কাছাকাছি, এক কোটি।
দেড়ের কাছাকাছি।
কাকা তো বলছোই এক
হুম।
এক কোটি তিরিশ পঁয়ত্রিশ দিছি অগো, বারো হাজারই তো।
কোটি পঁয়ত্রিশ।
কাকায় যে বাজেটটা দেয় এটা ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে, ঠিক আছে,
পুরো ঠিক আছে?
হ্যাঁ এক কোটি পঁয়ত্রিশ দিছি।
হ্যাঁ পুরো ঠিক আছে।
অন্যখানে দেখা গেছে বেশ কম অনেক অনেক কথা, আপনাকে কি আপনার হচ্ছে মেন মাহাজন।
হ্যাঁ হ্যাঁ আমরা
আমার কাকায় তো ঠিক আছে, কাকায় উল্টা পাল্টা কোনো এস্টিমেট দিব না।
না না কাকার কোনো উল্টাপাল্টা স্টেটমেন্ট নাই, কোনো উল্টাপাল্টা কাজও নেই, যা করবো সলিড সলিড একবার।
হ্যাঁ না সলিড। এই তো কাকা, মানে বিষয়টা কি গেলে বাংলাম কাকা, অনেকেই কমেন্ট করে দূর এই বলকে তোরা দাম নি হ্যান নি তেন নি।
হ্যাঁ আমার এমনি আমি না এত টাকা না, এটা এক কোটি তিরিশ লাখ বাজেট আসলে পাঁচ লাখ বেশি ধরছি ওর লিগা, পাঁচ লাখ খালি ওর লিগা বাজেট
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা ভালো জিনিস লাগাই
বেশি। বারো হাজারই এক কোটি তিরিশ লাখ বাজেট আসলে আরো পাঁচ লাখ বাড়াইছি ওর লিগা। কে লেগে সম্পূর্ণ হলো তোমার পুরান অ্যাঙ্গেলের কাম, আর পুরান মালের রেট বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন অ্যাঙ্গেল হয়তো চার চার, এটা নব্বই টাকার নিচে পাইতাম, পুরান অ্যাঙ্গেল পাইতেছি একশো পনেরো টাকা, বিশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ
তা বিশ টাকা যদি সব অ্যাঙ্গেল ডিফারেন্স হয় তাহলে তুমি বোঝো এক বোটে কত টন অ্যাঙ্গেল লাগবে।
বুঝতে পারি
ঠিক আছে। তো কাকা এটা আর কয়দিন লাগবে আনুমানিক?
আনুমানিক অগো দেড় মাস সময় দিছি, ইনশাল্লাহ খাতায় উঠাইছি তো, তা আটটু আগাইতে পারতাম।
হুম
আমারও কিছু হয়তো বা ভুল আছে, নাহলে মালিকেরও কিছু ভুল আছে, মিলাই দিলে ম্যাক বৃষ্টি আছে,
হ্যাঁ হ্যাঁ
মেঘ বৃষ্টির কারণে
রোদ আছে, আরো আগাই যেতে পারতাম, এই আর কি।
হুম
তা মোটামুটি আল্লাহ দিলে আমরা দেড় মাস সময় লইছি, আর এই দেড় মাসের ভিতরে আল্লাহর হুকুম হইলে এটা নামায় আরো কাজ করবো।
ও আচ্ছা
আর অমুরের দুটা তো মনে করো আর পনেরো দিনের ভিতরে ওই দুটা নামবো
হ্যাঁ, এটা তো তেরো হাজার পাঁচশো না?
জি জি
না, এটা বারো হাজার পাঁচশো মানে বারো হাজার প্লাস, বারো হাজার প্লাস দেখে এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা।
বারো হাজার প্লাস।
হ্যাঁ, আর যেটা নাকি তেরো হাজার প্লাস, ওইটার মাল বেশি লাগাইছে, ওইটা এক কোটি চল্লিশ দিছিলাম বাজেট অগো মালে, ওইটা দেড় কোটি টাকা কইছি অগো, দেড় কোটি টাকা নাও লাগতে পারে, তা ওইটা দেড় কোটি টাকা লাগে, অনেক হেভি মাল ওটা।
আচ্ছা বারো হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো হেভি স্ট্রং আর মাল।
হ্যাঁ, কারণ মালের উপরে তো টাকা বাবা, মজুরি আমার আর কয়টাই দিব, দশ হাজার করে বাড়লে এক লাখ বিশ হাজার টাকা, এর বেশি কার আমার দিব?
এক লাখ বিশ হাজার।
না না
কিন্তু মাল লাগাই হালাইতেছে যদি পাঁচ টন বেশি দশ টন বেশি এনে গেছে গা পাঁচ দশ লাখ টাকা বেশি, পাঁচ টন মাল বেশি লাগলে ছয় লাখ টাকার ব্যবধান আছে।
আচ্ছা
তুই খালি লোহা লাগবে না, লোহার লাগবে রড লাগবে, ওয়ার্লিং রড লাগবে না, হ্যাঁ এটা লাগবে রঙও লাগবে।
হ্যাঁ বহুত কিছু।
এক টন যদি আমি অ্যাঙ্গেল আনি, এই অ্যাঙ্গেলটা তোমার চারি মুড়ে রং করছি, এক কোট আস্তর মারছি, এক কোট কমলা মারবো, দুই কোট ফিনিশিং মারবো, এরপরে সেটা টাকা টাকা তো খালি লোহা কিনলে হইব না।
হুম হ্যাঁ এরপরে হ্যাঁ হ্যাঁ এটাই।
তোমার যদি লোহা কিনে আমরা হালাইছি এক টন, তাহলে ওইটার ওয়ার্লিং রড কই পাবো?
হুম
এটা তো লাগাইতে হইব, জ্বালাই দিতে হইব।
ঠিক আছে।
হ্যাঁ আলাদা।
তো কাকা রোদ তো অনেক, ভিডিওটা আজকে এটা দিয়ে ই দিয়ে দেন, পরে কোনটা আপডেট দিবেন কোন?
পরে তোমার নতুন মালও বিছাইতে পারি, আবার নাইলে ফিনিশিং এ পড়তাছে ওটি দুইটা, ওই দুটার একটা নিবা, কারণ নতুন মাল একটা আনছি এমন আছে নতুনটা লইলে লইলা, নাহলে যে দুটা ফিনিশিং হয়েছে তোমার ফুট হচ্ছে বডির কাম দেখবো মানুষে, কথা বোঝো না, তুমি দেখাইবা কাম, তুমি ওইটা যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে দিবা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তুমি বোর্ডের সামনে যাইবা যে যেটা দিলে মানুষ কামটা দেখতে পারে যে এই পয়েন্টের মধ্যে এই পরিমাণ মতন কাম হয়েছে।
হুম হুম
অনকার মানুষে তো বোর্ড দেখে না, দেখবো কাম, বোর্ড বানাইতে বানাইতে সবার অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ এটাই কাজ দেখি, আপনি তো কাজ দেখি তো এসে কাম দেয়, সিরিয়াল দিয়ে রাখ কাকারে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি অনেক মানুষে এই পর্যন্ত আজকে দেড় বছরে আমাকে কাউটালতে না হলে দুশো ফুট লাগে।
ইনশাল্লাহ।
হ্যাঁ আমার তো বাবা এই আটটা নামে গেছে, কয়টা নামছে?
আটটা নাই তো তিনটা পড়তো না, তাহলে এগারো নম্বর যদি আমি চলে তাহলে দশটা কন্ট্রাক্টরে একশো গেছে গা, একশো দশ, তাহলে আমরা এমন দশ হাজার বেশি আছি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা
তাহলে বাজান অনেক কাম যে হয়েছে খুব আবার আনুষ্ঠানিক কাম অগটা ফিনিশিং না হোক।
আজকে হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন তোমার গার্ডার দেখো না, সবাই দেখবো হলো গার্ডার, তেরো লাইন গার্ডার দিছে, গার্ডারের ওয়ার্ল্ডিং দেখবো, গার্ডারের কামটা ফিনিশিং দেখবো, ওই যে সামনে মুখ টুক মারতাছে, এরপর খুঁটি খাটি দুইটা বেশি দিব দুইটা কম দিব।
হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ ওই লেগে আমি মালিক সবসময় লগ হয়ে রাখি। আমার প্রত্যেকটা মালিক আমার জিত সহ্য করে একমাত্র কে এলে জানো?
হুম
এদের তুমি কইলে না জাজিরের কাম লয়ে, জাজিরের কামের বায়না হয়েছে, ইনশাল্লাহ বায়না হয়েছে।
হয়েছে আলহামদুলিল্লাহ।
হেরা কি কয় জানো? কই ইব্রাহিম ভাই আপনি যতই ভালো না খারাপ হন সেটা আমাকে দেখে লাভ নেই, আপনার একটা জিনিস পছন্দ হয়েছে কোনো জিনিস না করেন না।
হুম
যদি কইছে এই কামটা কইরা দেন, এই কামটা যদি আজকে কয়ে গেছি কালকে দেখছি কামটা কইরা হালাইছে, এই ফিরা কামটা আপনারা দিলাম একমাত্র এই কারণে যে আপনার যে কাম করাইছি, যে আমরা যে কামটা কইছি এই কামটা আইয়া দেখছি কালকে কইরা হালাইছে, আপনি না করেন নাই, এই লেগে আপনার ভাল লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ। কাম কাম পারমু পারমু না।
হ্যাঁ মানে একটা মালিক ওই যে কইলাম বোর্ডে কাম হতে চাইবো, আমার তার চাইবো না কি, আমার বাড়ি ঘর চাইবো?
হ্যাঁ এটাই।
হ্যাঁ নাহলে কইবো ভাই এই অ্যাঙ্গেলটা বেশি লাগাই দেয়, নাহলে দুই টুকরা মাল লাগাই দেয়, হ্যাঁ তো আর অন্য কিছু চাইবো না।
হুম হ্যাঁ
তা ওটুক মালিকরা আমি খুশি করতে পারি বিদায় মালিকরা আমার জিতটা সহ্য করে। আমি কিন্তু এমনি এমনি পাশে জিত দিকে দেখাই।
হুম <laughs>
এই সকালে ওরে একটা গালি লাগাই দিছি, অনেক উয়ে আবার খুশি যে আমি একটা ইঞ্জিনিয়ার একটা প্লেট মার্কা দেই, ওই প্লেটটা মার্কা দিছি অনেক এক প্লেটে দুইটা বাইরেছে, ওর মাল অস্থির হয় না। তো উয়ে যদি আমার আগে বুঝা লাই তাহলে কেরম হইব?
না না না
এর লেগা আমি যত জিত হই না কে উয়ে অনেক বুঝতেছে না কাকাই যেটা করছে এটা সঠিক হইছে।
হ্যাঁ
হ্যাঁ এর লেগে আমার আপনার জিত বেশি রাগ বেশি, কিন্তু মালিক গো আমি ঠান্ডা করতে পারি।
কিছু কিছু জিদ মায়া আছে।
হ্যাঁ
কামের তো জিত করি, ওরা কি আমার শত্রু?
<laughs>
আমার কথা বুঝো, তোর কামটা আমি করতাছি, এই অ্যাঙ্গেলটা আনছে ধর, এই অ্যাঙ্গেলটা আমি কাটটা তো এটা লাগাবো নাকি?
হ্যাঁ হুম হুম হুম
অনুয়ে যদি কয় কাকা এটা কাটতেন না, এটা লাগান যাবো, মানে এটা বড় দেখলে কি এটা কি এমনি পড়ে থাকবো?
না।
হ্যাঁ এটাই তো।
এটা কি করবো আমি জানি এটা কাটটা টুকরা বেরাইবো, এই টুকরাটা আরেকখান লাগামু।
হুম লাগান যাবে ফালান যাবে না।
হ্যাঁ দর্জির কাম কি? দর্জি একটা আনাম কাপড় আনে, ওটা কাটতে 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 কলার বানায়, পকেট বানায়, আটা বানায়।
হুম
তো তোর অ্যাঙ্গেল আনছত, প্লেট আনছত, বোর্ডে যা লাগবো তাই তো করবি নাকি?
এটাই।
লাস্টে দিয়া বেড়ায় একটা দর্জি কি করে, পারলে একটা ফিতো বানালায় মায়ের লোকে, দূরের ফিতো বানালায় কাপড় বেশি হইলে।
হ্যাঁ কো কইয়া দিলে দিয়া দেয়।
আরে বাবা তোর যদি লোহা বেশি হয় তোর তো আমি ডুরিও বানাই দিব।
লোহাটা ডুবি বানাইলে কাকা এসে পানি তোলা।
আরে বাবা এটা কথার কথা বুঝলাম। দেখবা তুমি একটা দর্জি যদি একটা কাপড় বেশি হয় না, দেখবা একটা ছায়া নয়তো বা একটা যে কোনো জিনিসের একটা ডুরি বানা হালাইছে, ওইটা ওই কাপড়টা পরে লাগবে।
হুম হুম
আর লোহা যদি বেশি আমি লাগাই দিলাম আমার সমস্যা কি?
এটাই তো ঠিক আছে।
আর আমি তো লোহা বেশি আনাই না, লোহা অগ যা লাগে আমি অগ দিয়ে আনাই।
আচ্ছা হুম তা কাকা আজকে আজকাল লেগে বিদায় দিয়ে দেন।
এ আমি সবসময় এক টন মাল কম আনাই, যে লাগলাই না দিই। আজকাল লেগে আল্লাহ হাফেজ, অনেক কথা কইছি আমি, তাহলে আগামী পর্ব আল্লাহ আমগো ভাগ্য যেটা রাখছে এটা দিও না ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই, সকাল সকাল আইসা আজকে রোদের আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ।
অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, আসলে একটু সমস্যার মধ্যে ছিলাম। তো যাই হোক, ইব্রাহিম কাকার মাধ্যমে আর যিনি মালিক তার মাধ্যমে আমরা এই বালগেটটি সম্বন্ধে সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করলাম। আর এই যে দেখতেছেন মালিক, আমরা মানে আমি সরাসরি যেটা চেষ্টা করি, যদি মালিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তারপরে দেখা গেছে কন্ট্রাক্টর যিনি থাকে, ইব্রাহিম কাকা যাই থাকে, তার মাধ্যমে আমি চেষ্টা করি যে আপনাদেরকে সব কিছু ডিটেলসে তুলে ধরার জন্য। কারণ একটা মালিক বলতে পারে কত টাকা খরচ কি আসে বিষয়। দেখা গেছে অনেকে অনেক কিছু জানে না বা না জানার মতোই করে যে আসলে এত টাকা খরচ হয় কিভাবে। তো সবকিছু এটা আর কি আপনার উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের অ্যাঙ্গেল প্লেট এগুলো আপনি ব্যবহার করতে চাইতেছেন, এটা হইতেছে মূল জিনিস। আরেকটা হইতেছে এই যে অ্যাঙ্গেল প্লেটের পাশাপাশি ইব্রাহিম কাকার যে কাজগুলা, এই কাজগুলো কিন্তু সুন্দর হয়। তো সবাই চায় তার কাজটা সুন্দর হোক, আমি সবাইকেই বলি সবার কাজই সুন্দর হোক। তো আজকের মতো আমরা ভিডিওটা এখান থেকে শেষ করতে যাচ্ছি। এই বালগেটটিতে এটা হচ্ছে বারো হাজার প্লাস, সাড়ে বারো হাজার না, বারো হাজার থেকে হয়তো কিছু বেশি এই বলগেটটি তৈরি করা হইতেছে বা বালগেটটি তৈরি করা হইতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মুসলমান আছে অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আমার জন্য একটু দোয়া করবেন। আমি আসলে ফেসবুক বা ইউটিউবে ওইভাবে এরকম নিজের পার্সোনাল শেয়ার করি না। তো যাই হোক, একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করে। আল্লাহ হাফেজ।